হঠাৎ করে একদিন সকালবেলায় আমার কাছে ফোন এলো, আমার সাথে পালিয়ে যেতে পারবে? সেটা ছিল আমার ভালোবাসার মানুষটা। তার কথা তো আর না করতে পারি না। তার হাতটা ধরে পালিয়ে গেলাম দুজন মিলে, বিয়ে করে নিলাম। কিছুদিন কেটে গেল। তারপরে একটা দিন আমার মনে হতে লাগলো, আমি কি বাড়ির সবার অমতে এসে বিয়ে করে খুব ভুল করলাম? এই কথা ভাবতে না ভাবতে মায়ের ফোন এলো। মায়ের ফোনটা রিসিভ করলাম আর মা তখন বলতে লাগলো, কি যে একটা চালচুলোহীন ছেলে দেখে বিয়ে করলি, তুই কি সুখে আছিস ওখানে? কবির কিন্তু তোকে এখনও বিয়ে করতে রাজি আছে, চাইলে তুই এখনও ফিরে আসতে পারিস। মায়ের কথাটা শুনে কিছুক্ষণ বসে বসে ভাবলাম এবং মাকে বললাম, মা তুমি এখন ফোনটা রাখো তো, আমি তোমাকে পরে ফোন করছি। মা সঙ্গে সঙ্গে ফোনটা কেটে দিল। রান্নাঘরে চলে গেলাম, ওর জন্য তো রান্না করতে হবে, ও কাজে বার হবে। তো রান্না করতে করতে একটা জিনিসই ভাবতে লাগলাম, আমি কি সত্যিই বিয়েটা করে ঠিক করলাম? জানি না। নুন আনতে পান্তা ফুরোচ্ছে, সে আমার কোনো রকমই শখ আহ্লাদ মেটাতে পারছে না, তাহলে আমি কি কেন করলাম এই কাজটা? এরকমই ভাবতে ভাবতে ও চলে এলো, ওকে খেতে দিলাম, ও কাজে বেরিয়ে গেল। বিকেলবেলায় হঠাৎ করেই আমার ছোটোবেলার একটা বান্ধবী আমার বাড়িতে এলো। তাকেই বলতে লাগলাম, আমি কি ঠিক করলাম বলতো বিয়েটা করে? বিয়ের পরে ভেবেছিলাম কতই না মজা করব, এখানে ঘুরতে যাব, ওখানে ঘুরতে যাব, বিয়ের পরে জীবনটা হয়তো কতই না সুন্দর হবে। কিন্তু কোথায় আর সুন্দর, ও তো আমাকে সময়ই দিতে পারে না ঠিক মতন। তখন আমার বান্ধবীটা আমাকে বললো, তুই এসব কী বলছিস পাগলের মতন, কোথায় তুই এই সিচুয়েশানে ওর পাশে গিয়ে দাঁড়াবি, তা না তুই এ সমস্ত উল্টোপাল্টা কথা কেন ভাবছিস? আমার বান্ধবী চলে গেল। তখন কিন্তু ওর কথাটাই আমি ভাবতে লাগলাম, মায়ের কথাটা ঠিক না আমার বান্ধবী যেটা বলে গেল সেটা ঠিক? এখন আমি কি করব, যাকে ভালোবাসি তাকে নিয়েই সংসারটা করব, নাকি মায়ের কথা মতো বাড়ি ফিরে যাব? এটাই ভাবতে লাগলাম, কোনটা করলে।